ল্যাপারোস্কোপি জিনিসটা কি? বাচ্চা হচ্ছে না সেই সম্পর্কিত নারীদের, সেই কাপলদের এই ব্যাপারটা তারা বেশি জানেন এবং সেই মহিলা যিনি বাচ্চা নিতে চাচ্ছেন, তার বাচ্চা হচ্ছে না, তাদের সাধারণত এই পরীক্ষাটা হয়ে থাকে যে ওনার জরায়ু, ডিম্ব নালী, ডিম্বথলি সব ঠিক আছে কিনা এবং ওনার প্রেগনেন্সি আসার চান্স কতটুকু বা ভিতরে অন্য কোনো প্রবলেম আছে কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি doctor Rina Nasrin, assistant professor হিসেবে কর্মরত আছি অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনি ডিপার্টমেন্টে। আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, আপনারা আসতে পারেন Mirpur Delta health care hospital, Mirpur এগারো, প্রতি রবি, মঙ্গল, বৃহস্পতি সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টার মধ্যে। আপনাদের সিরিয়ালের নাম্বারটি নিচে দেওয়া থাকবে। আচ্ছা, আজকে আমরা যে টপিকস নিয়ে আলোচনা করব এটি হলো ল্যাপারোস্কোপি। এই শব্দটা সম্পর্কে আপনারা অনেকেই হয়তো পরিচিত। গাইনি অবসে ল্যাপারোস্কোপিটা কেন হয়, কি জন্য হয়, এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। সাধারণত এটা আপনারা শুনে থাকবেন যে যাদের পিত্তথলিতে পাথর, মানে গল ব্লাডারে যদি কোনো স্টোন হয়, তাহলে ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেকটমি বা ল্যাপ কল করা হয়, এটা খুব পরিচিত। কিন্তু গাইনি অবসেও ইদানিং অনেক ল্যাপারোস্কোপি হচ্ছে, স্পেশালি ইনফার্টিলিটি, মানে যাদের বাচ্চা হচ্ছে না সেই সম্পর্কিত নারীদের, সেই কাপলদের এই ব্যাপারটা তারা বেশি জানেন এবং সেই মহিলা যিনি বাচ্চা নিতে চাচ্ছেন, তার বাচ্চা হচ্ছে না, তাদের সাধারণত এই পরীক্ষাটা হয়ে থাকে। আচ্ছা, ল্যাপারোস্কোপি জিনিসটা কি? ল্যাপারোস্কোপি একটা অ্যাট এ টাইম একটা টেস্ট এবং একটা ট্রিটমেন্টও বলতে পারেন। এটা একটা সার্জারি, মানে একটা অপারেশন, যার মাধ্যমে পেটের ভিতরে ক্যামেরা ঢুকিয়ে দেখা হচ্ছে যে ওনার জরায়ু, ডিম্ব নালী, ডিম্বথলি সব ঠিক আছে কিনা এবং ওনার প্রেগনেন্সি আসার চান্স কতটুকু বা ভিতরে অন্য কোনো প্রবলেম আছে কিনা। এটা হলো ডায়াগনস্টিক ল্যাপারোস্কোপি, যে ওনার সবকিছু ঠিক আছে কিনা। অ্যাট এ টাইম এটা ট্রিটমেন্টও দেওয়া সম্ভব যদি কারো টিউবে কোনো ব্লক থাকে, যে আগে উনি অনেকদিন মোটামুটি দুই বছর যাবৎ প্রেগনেন্সির চেষ্টা করছেন, কোনো একটা টেস্ট যেমন হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি বা স্যালাইন ইনফিউশন সনোগ্রাফিতে বললো যে ওনার বাইল্যাটারাল টিউবাল ব্লক, মানে জরায়ুর পাশে যে ডিম্ব নালীটি আছে সেটি ব্লক হয়ে আছে, সেক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে এই রিপোর্টগুলো ভুল আসতে পারে। তাদের ক্ষেত্রে অবশ্যই ল্যাপারোস্কোপি করতে হয়। অথবা যিনি অনেকদিন ধরে ট্রাই করছেন, কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকেও আমরা ডায়াগনস্টিক ল্যাপারোস্কোপি করি। এছাড়া যদি কখনো আমাদের আইভিএফ মানে টেস্ট টিউব বেবি করার প্রয়োজন হয়, তার আগেও অনেক সময় ল্যাপারোস্কোপি করা হয়। তো যাই হোক, ল্যাপারোস্কোপি করে যেমন জরায়ু, ডিম্বনালী, ডিম্বথলির অবস্থান দেখা হচ্ছে, সব ঠিক আছে কিনা দেখা হচ্ছে, তেমনি যদি কোনো হালকা ব্লক থাকে সেই ব্লকটিও ল্যাপারোস্কোপির মাধ্যমে ছুটানো সম্ভব। এমনকি যদি ডিম্বথলিতে ছোটোখাটো কোনো সিস্ট থাকে, সেই সিস্টও এই ল্যাপারোস্কোপির মাধ্যমে, ছোট বড় যেটাই হোক, যদি ওভারিতে কোনো সিস্ট থাকে সেটিও ল্যাপারোস্কোপির মাধ্যমে চিকিৎসা করা সম্ভব। এখন একটা রোগী ল্যাপারোস্কোপি করার সময় তার কি কোনো ব্যথা পাবেন? না, অবশ্যই ব্যথা পাবেন না। তাকে সম্পূর্ণ অজ্ঞান করে এই অপারেশনটি করা হয়। এই অপারেশন করার আগে ওনার কি কি পরীক্ষা করতে হবে? অবশ্যই একটি অপারেশনের আগে যা যা পরীক্ষা করা প্রয়োজন সবই করতে হবে। ওনার ব্লাডের পরীক্ষা, রক্তের গ্রুপ, কিছু হরমোনের টেস্ট, ওনার লিভার, কিডনি, বুকের এক্স রে, ইসিজি, পুরা পেটের আলট্রাসোনোগ্রাফি, এগুলো তো মিনিমাম কিছু টেস্ট লাগবে, কিছু স্পেশাল টেস্টও লাগতে পারে। আচ্ছা, এখন ল্যাপারোস্কোপি পর করার পরে একটা রোগী কতদিন হাসপাতালে থাকবেন? সাধারণত ল্যাপারোস্কোপি যেই দিন করা হয় তার পরদিন রোগী বাসায় যাওয়ার মতো ফিট থাকেন। কখনো কখনো একদিন দুদিন বেশি থাকা লাগতে পারে। এবং এই ল্যাপারোস্কোপিতে কিন্তু বড় করে পেট কাটা হয় না, পেটের মধ্যে দুই তিনটা ফুটা করে ক্যামেরা এবং কিছু ইনস্ট্রুমেন্ট ঢুকিয়ে পেটের অবস্থা বুঝে আবার সেই ইনস্ট্রুমেন্টের মাধ্যমে চিকিৎসা করে ইনস্ট্রুমেন্টগুলো বের করে আনা হয়, ক্যামেরাটা বের করে আনা হয়, যাতে পেশেন্টের কি সুবিধা, তার পেটে কিন্তু বড় বড় কোনো দাগ হয় না এবং পোস্ট অপারেটিভ তার কিওর রেটটা অনেক ভালো থাকে, পোস্ট অপারেটিভ কমপ্লিকেশনের চান্স রোগীর অনেক কম হয়, হসপিটাল স্টেও পেশেন্টের অনেক কম হয়। আচ্ছা, এখন ল্যাপারোস্কোপির পরে একটা মহিলার প্রেগনেন্সি হওয়ার চান্স কতটুকু? আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো। দেখা যায় যে ল্যাপারোস্কোপি করার দেড় মাস পর থেকেই তো উনি হাজব্যান্ডের সাথে থাকতে পারবেন, প্রেগনেন্সি ট্রাই করতে পারবেন। এই সময়ে এই ছয় মাসের মধ্যে প্রেগনেন্সি রেট একদম আপনার তিরিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে। মানে প্রতি একশো জন নারীর মধ্যে তিরিশ থেকে পঞ্চাশ জন মহিলাই ল্যাপারোস্কোপির পরে তার প্রেগনেন্সি হওয়ার চান্স অনেক বেড়ে যায়। তো ল্যাপারোস্কোপিতে কি কোনো সমস্যা হতে পারে? যে কোনো অপারেশনের যেমন কিছু সাইড এফেক্ট থাকে বা অপারেশনের কিছু রিস্ক থাকে, তেমনি ল্যাপারোস্কোপিরও কিছু সাইড এফেক্ট বা রিস্ক আছে। কিন্তু রোগীকে অপারেশন করার আগে অবশ্যই সেগুলো রিস্কগুলো দেখে নেওয়া হয়, তার সব ধরনের টেস্ট করে যাতে অপারেশনে কোনো প্রবলেম না হয় সেভাবেই অপারেশনটা করা হয়। তারপরেও কিছু রিস্ক তো থাকেই, অপারেশনের ইনফেকশন বা অন্য কোনো ব্যাপার, কিন্তু অন্য কোনো অপারেশনের তুলনায় কিন্তু ল্যাপারোস্কোপিতে এই ধরনের চান্সগুলো অনেক কম। কিন্তু তাদের ল্যাপারোস্কোপি করা হচ্ছে যার কিন্তু দরকার, এটা কিন্তু শুরুতেই বলা হচ্ছে না। যেসব কাপল প্রেগনেন্সির জন্য চেষ্টা করছেন, টানা দুই তিন বছর চেষ্টা করছেন, হচ্ছে না, অনেক ওষুধ দেওয়ার পরও, তাদের মেডিসিন দেওয়ার পরও প্রেগনেন্সি হচ্ছে না, অথবা কোনো কারণ ধরা পড়ছে না, অথবা কোনো একটা টেস্টে বলে দিচ্ছে যে ওনার টিউবাল ব্লক, সেক্ষেত্রে আসলে কিন্তু ল্যাপারোস্কোপি ছাড়া ওনার অন্য কোনো অপশান নাই। অবশ্যই ল্যাপারোস্কোপি ওনার করতে হবে এবং ল্যাপারোস্কোপির পর ওনার প্রেগনেন্সির চান্স অনেক বেশি। তবে একটা ব্যাপার আপনাদের মাথায় রাখতে হবে, এখন কিন্তু বাংলাদেশে অনেক চিকিৎসা কেন্দ্র রয়েছে, কিন্তু অবশ্যই আপনার বিশ্বস্ত এবং ভালো সিনিয়র কোনো গাইনোকোলজিস্টের সাথে দেখা করা উচিত, ভালো হসপিটালে যাওয়া উচিত যেখানে সব ধরনের ফ্যাসিলিটি আছে। হ্যাঁ, তাহলে আপনি একটা ভালো বেনিফিট পাবেন। ধন্যবাদ, আশা করি আজকের আলোচনা থেকে আপনারা উপকৃত হবেন।